যখন রাজ্যের বিভিন্ন প্রান্তে শিক্ষকের অভাবে স্কুলগুলি বন্ধ হয়ে যাচ্ছে, তারই উল্টো ছবি দেখা গেল kakdwip এর দুর্গানগরে। প্রাক্তন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বর্তমান বিধায়ক দুর্গানগর হাই স্কুলের শুভ উদ্বোধন করলেন। দু হাজার সতেরো সালে এই স্কুলের উদ্বোধন হয়েছিল। দু হাজার আঠেরো সাল থেকে school চালু হয় বিনা পারিশ্রমিকে কিছু শিক্ষককে নিয়ে। আবার দু হাজার উনিশ সালে তিনজন অস্থায়ী শিক্ষক ও পঞ্চাশ জন ছাত্রছাত্রীদের নিয়ে পড়ানো শুরু হয়। বর্তমানে ছাত্রছাত্রীর সংখ্যা পঁয়ত্রিশ জন। বিগত দিনের তিনজন চলে গেলেও বর্তমানে এক অস্থায়ী শিক্ষককে দিয়েই school চলবে বলে জানা যায়। স্কুলের শুভ উদ্বোধন হয় শনিবার। কিছুদিনের মধ্যেই এই স্কুলে আরও শিক্ষক নিয়োগ করা হবে বলে স্কুলের তরফ থেকে জানানো হয়েছে। তবে দেখবার বিষয়, এই স্কুলে শিক্ষক নিয়োগ হবে নাকি আগের মতো স্কুলটি আবারও পুনরায় বন্ধ করে দেওয়া হবে। তবে এই বিষয়টি নিয়ে kakdwip এর বিধায়ক তথা প্রাক্তন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী মন্টু পাখিরা জানান, স্কুলটি আগেও বন্ধ হয়ে গেছিল, তবে এবার পুনরায় চালু করা হয়েছে বলে এই স্কুলের আরশি বৃদ্ধি হবে বলে তিনি আশ্বাস দেন।
kakdwip এর একটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক শ্রী ভরতচন্দ্র সিংহ মহাশয়, ওরই চূড়ান্ত অবদান গ্রামবাসীদের নিয়ে, সকলকে সাথে নিয়ে, প্রশাসনকে নিয়ে, আর এসআইএস সাহেব হ্যাঁ আছেন এখানে, অত্যন্ত ভালো মানুষ, খুব প্রাণচঞ্চল মানুষ। এরা সকলে মিলে এই বিদ্যালয়টার সামগ্রিক উন্নয়ন আগামী দিনে করার ক্ষেত্রে ওরা এগিয়ে চলেছেন। আমি পাশে আছি। সকলে ভালো থাকার জন্য আমি অনুরোধ করে গেলাম এবং সকলে অংশগ্রহণ করেছেন।
যে আমাদের নামখানা ব্লকের সবথেকে একটা ভার্জিন এই গ্রাম দুর্গানগর। এই দুর্গানগরের আমি যতটুকু ওনার কাছ থেকে শুনলাম যে তাতে করে কিছুটা জায়গায় এডুকেশনটা একটা ব্রেকআপ হয়েছিল বেশ কিছুদিন মনে হয়। তারপরে আমাদের ভরতবাবু, যিনি আমার মাস্টারমশাই ছিলেন, সিং ভরত সিং মহাশয় মনে হয়, তা উনি উনার প্রচেষ্টা এবং গ্রামবাসীদের প্রচেষ্টা সবাইকে নিয়ে উনি এখানে আবার নতুন করে হাইকোর্টের অর্ডারটাকে পাথেয় করে এখানে একটা নতুন করে আবার আপার প্রাইমারি, এটা তো আপার উচ্চ প্রাথমিক বিদ্যালয় স্থাপন করেছেন।
স্কুলের উদ্বোধনে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সহকারী সভাধিপতি সীমান্ত কুমার মালি। তিনি উদ্বোধনে উপস্থিত হয়ে স্কুলের পরিকাঠামো আরও যাতে উন্নতি করা যায় সেই দিকের কথা মাথায় রেখে তিনি এই স্কুলের পাশে থাকবেন বলে আশ্বাস দেন। গোপাল শিলা রিপোর্ট, ওঙ্কার বাংলা।